Hello viewers, welcome to my YouTube channel Bijoy Daily Lives. Viewers, আমাদের এই গলাসোলা মুরগিটা আজকে বাচ্চা উঠেছে কালকে রাতে। তো আজকে এই যে একদিন চলতেছে, একদিন বয়স। দেখুন বাচ্চাগুলা মাশাআল্লাহ 13টা বাচ্চা ফুটেছে। এই দেখুন 13টা বাচ্চা, 15টা ডিম দেওয়া হয়েছিল, তার মধ্যে 13টা ফুটেছে। ওরা এখন এই মায়ের ওমে থাকবে। কালকে সকালে ওদেরকে লেবুর পানি সঙ্গে মায়ের ওদের খাবার দিব। তো ভিউয়ার্স, এই 13টা বাচ্চা এখন শীতের সময় ও মার ওমে থাকবে। আর মায়ের ওমে থাকলে লাইটের প্রয়োজন হবে না, লাইটের আলোর প্রয়োজন হবে না, লাইটের ওম লাগবে না। সো এরা এইভাবে থাকবে। সকালবেলা আবার ওদেরকে রোদে রাখবো। দেখুন বাচ্চাগুলো কীভাবে তাকাচ্ছে, ঘুরছে, মায়ের ওমে লুকিয়ে থাকছে। 13টা বাচ্চা উঠেছে। তো আমাদের মুরগির খামার ওখানে আরও দুইটা আছে, ওরাও বাচ্চা ফুটবে আজকালের ভিতরে। তো আস্তে আস্তে মুরগির খামারগুলো আপনাদের দোয়ায় গ্রো হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলকে পাশে থাকুন, আমাদের চ্যানেলের ভালোবাসা দিন। আপনারাই এই চ্যানেলের প্রাণ। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, এই যে দেশি মুরগির আপনার আপডেট দিচ্ছি যে 13টা বাচ্চা ফুটেছিল। দেখুন এখন এদেরকে রোদে আটকে রেখেছি, রোদে যাতে এরা তা গরমে থাকে, উষ্ণ থাকে শীতের মধ্যে। এই জন্য এদেরকে এখানে সুন্দরভাবে আটকে রেখেছি লেবু পানি এবং খাবার দিয়ে। দেখুন বাচ্চাগুলো কীভাবে মার সঙ্গে আছে। দেখুন বাচ্চাগুলো মার সঙ্গে আছে। ভিউয়ার্স, এই যে এখানে 6টা বাচ্চা আছে আর ওখানে 13টা। এভাবে এখন 3 ব্যাচে 6টা, এখন 13টা, আর একটা জায়গায় আছে 10টা। এভাবে 3টা ধাড়িতে মোট 30টা বাচ্চা এখন আছে আমাদের। এইগুলো আছে ছোট বাচ্চা চালান, এ মার সঙ্গে খাচ্ছে। এভাবেই দেশি মুরগির ফার্মটাকে আস্তে আস্তে আমরা বড় করার চেষ্টা করতেছি। বাচ্চাগুলো ফুটাচ্ছি রেগুলার। আরও দুইটা মুরগি ডিমে তা দিচ্ছে, ওগুলোও ফুটবে আর কয়েকদিনের মধ্যে। মোটমাট প্রায় 100টা দেশি মুরগির টার্গেট, বাচ্চা ফুটানো টার্গেটে আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ। আর এইখানে আছে 10টা মুরগি, 10টা বাচ্চা, এটা আপনাদের বলেছিলাম না। দেখুন এই যে 10টা বাচ্চা আমার মার সঙ্গে বেড়াচ্ছে।
এই 10টা বাচ্চা। হ্যাঁ, এই দেখুন 10টা বাচ্চা। এইভাবেই এই আমরা আবার সুন্দরভাবে সংরক্ষণ করবো, আটকে রাখবো এবং তাদেরকে যত্ন করবো, ওষুধ ভিটামিন যা লাগে সব কিছু দেওয়া হবে ইনশাআল্লাহ। এভাবে এই দেশি মুরগি আমার খামারটা আস্তে আস্তে বড় করব। পাশাপাশি গরুর খামারটাও আমাদের পাশাপাশি আমরা ইয়ে করব, গরু আছে। এভাবে আমার প্রতিদিনের যে ডেইলি লাইফটা সেটাই আমি লিড করতেছি। অ্যাগ্রো ফার্ম, মুরগির ফার্ম, সব কিছু মিলিয়ে। দেশি মুরগি আপনার যদি এরকম 100-150টা করা যায় তাহলে প্রতিদিন প্রায় 50 থেকে 60টা বা 70টা ডিম পাওয়া যাবে। তার বাজার মূল্য ধরেন প্রতিদিন প্রায় 700 টাকা 800 টাকা ইনকাম হবে ডিম থেকে। সো দেশি মুরগিও আপনার একটা যদি সঠিকভাবে পালন করা যায় সেগুলো হচ্ছে ভালো একটা মানে ইনকামের সোর্স হতে পারে। মানে এরা ডিম পাড়ছে, ইয়ে করছে, হ্যাঁ, এভাবেই ওদেরকে ইয়ে করছে আর কি। তো এইভাবে। সো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেল পাশে থাকুন। আপনারা আমাদের এই চ্যানেলের প্রাণ, আপনারা আমাদের চ্যানেলকে ভালোবাসা দিন। ধন্যবাদ।